দত্তপুকুরের নীলগঞ্জ থেকে বিপুল নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার, সাড়ে দশ টন নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার, উদ্ধার চার টন বাজি তৈরির মশলা। দত্তপুকুর থানা পুলিশের হাতে পাকড়াও চার বাজি কারবারি। দত্তপুকুরের নীলগঞ্জে বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়েছে, প্রায় সাড়ে দশ টন নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করা হয়েছে, চার টন উদ্ধার হয়েছে বাজি তৈরির মশলা। ইতিমধ্যে দত্তপুকুর থানা পুলিশের হাতে পাকড়াও করা হয়েছে এই গোটা ঘটনায় চার বাজি কারবারিকে। দত্তপুকুরের নীলগঞ্জে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার হয়েছে, প্রায় সাড়ে দশ টন শব্দবাজি উদ্ধার হয়েছে এবং এই গোটা ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। খোদবক্স, পাশাপাশি জিন্নাত আলী, ফিরোজ আলী, এই দুজনের পাশাপাশি আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। নজরুল ইসলাম বয়স বাহান্ন বছর, খোদবক্স বয়স সাতচল্লিশ বছর। রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক, জেনে নেব দীপঙ্করের কাছ থেকে বিস্তারিত হবে। দীপঙ্কর, ইতিমধ্যেই নিষিদ্ধ শব্দবাজি এই উদ্ধারের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই চারজনের পরিচয় কি এবং পাশাপাশি আর কি কি তথ্য জানা যাচ্ছে?
একেবারেই দেখো, ইতিমধ্যে কিন্তু দত্তপুকুর, তুমি জানো, দু হাজার তেইশ সালের সাতাশে আগস্ট নীলগঞ্জে বাজি কারখানায় বিস্ফোরণ হয় এবং সেখানে প্রায় দশ জনের কাছাকাছি মৃত্যু হয়েছিল এবং সেই জায়গাতেই গতকাল কিন্তু ভোর রাতে দত্তপুকুর থানার পুলিশ তারা কিন্তু তল্লাশি অভিযান চালায়। সেখান থেকে প্রায় দশ টন নিষিদ্ধ বাজি সহ চার টন বাজির মশলা এবং চারজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং এই যেহেতু এই ঘটনার পরবর্তী সময় থেকেই পুলিশ একেবারে সক্রিয় ছিল যে কোনো রকম ভাবে যাতে শব্দবাজি তৈরি না করা হয় সেই দত্তপুকুর এলাকায়, কিন্তু তারপরেও কিভাবে এই শব্দবাজি সেখানে তৈরি হচ্ছিল, কারা তৈরি করছিল, সে বিষয়গুলো যেমন স্পষ্ট করা হচ্ছে, পাশাপাশি কাদের মদতে এই বাজিগুলো সেখানে তৈরি করা হচ্ছিল সে বিষয়গুলিও কিন্তু খোঁজ চালাচ্ছে দত্তপুকুর থানার পুলিশ। সমীর।
বেশ, ধন্যবাদ দীপঙ্কর।